মালে সিটি আমার বেশ ভালো লাগছে, খুবই সেফ অ্যান্ড সিকিউর ফিল হয়েছে। আমি অনেক রাতেও বের হয়েছি। এখানে অনেক শপ আর রেস্টুরেন্ট আছে যেগুলো টোয়েন্টি ফোর আওয়ার্স ওপেন থাকে। তো সবাইকে welcome আমার মালদ্বীপসের লাস্ট পার্টে। আজকে যেহেতু আমার লাস্ট দিন, তাই পুরো মালে সিটি হেঁটে হেঁটে ঘুরবো, চাইলে বাস দিয়েও ঘোরা যাবে। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম ব্রেকফাস্ট করার জন্য। আজকে বেসিক্যালি মালদিভিয়ান অথেন্টিক ব্রেকফাস্ট করব। এখানে রোডগুলো বেশ ন্যারো, খুব বেশি একটা ওয়াইড না। বাইরে খুব একটা গরম নেই, অনেক ফ্রেশ এনভায়রনমেন্ট, বেশ ভালোই লাগলো। এরপর রেস্টুরেন্ট খুঁজতে খুঁজতে পেলাম ফিকা ক্যাফে অ্যান্ড বিস্ট্রো। ঢুকেই চোখে পড়লো এখানে মালদিভিয়ান অথেন্টিক কিছু স্ন্যাক্স আইটেমস রাখা ছিল, মানে প্রচুর ধরনের আইটেমস আমি ওদের এখানে দেখতে পেলাম। মেনিউতে প্রচুর অপশন ছিল, বাট আমি পঞ্চান্ন রুপিয়া দিয়ে একটা মিক্স ব্রেকফাস্ট প্লেটার অর্ডার করে ফেললাম, যেটা বাংলা টাকায় তিনশো আশি টাকার মতো। রেস্টুরেন্টটা বেশ সুন্দর, খুবই টাইনি অ্যান্ড কজি একটা এনভায়রনমেন্ট ছিল। সিটিং ক্যাপাসিটিও খুবই সিম্পলের মধ্যে বেশ ভালোই ছিল। ব্রেকফাস্ট প্লেটারে টোটাল পাঁচটা আইটেম ছিল: টুনা মাশুনি, কলিফিশ কারি, অমলেট, চারটা রুটি আর পাইনাপেল জুস। এই ব্রেকফাস্ট প্ল্যাটারের প্রত্যেকটা আইটেম আমার কাছে বেশ ভালো লাগছে। টুনা মাশুনিটা বানানো হয়েছে কোকোনাট গ্রেট করে, পেঁয়াজ অ্যাড করছে, লেমন জুস অ্যাড করছে, প্লাস কিছু ধনিয়া পাতা অ্যাড করে এটা বানানো হয়েছে। খুবই মজার একটা ট্যাঙ্গি ফ্লেভার ছিল। আর কুলিফিশ কারিটাও বেশ ভালোই ছিল। এটা মাছ যে আমি খাইতেছি একদম মনে হয়নি, মনে হচ্ছে যে চিকেনের মতো একটা ফ্লেভার আসছে, বেশ ভালোই লাগছে। আর ওদের রুটিগুলো কিন্তু খুবই পাতলা, এটাকে ওরা রশি বলে। ব্রেকফাস্ট করে চলে আসছি সুলতান পার্ক। এখানে এন্ট্রি করতে কোনো টিকিট লাগে না। বেশ সুন্দর একটা জায়গা, রিল্যাক্সেশনের জন্য বেশ ভালো প্লেস আমার মনে হয়েছে। খুবই কোয়াইট অ্যান্ড পিসফুল একটা প্লেস। ভিতরে খুবই সুন্দর একটা ফাউন্টেন ছিল আর খুবই নিরিবিলি একটা পরিবেশ, মানে আপনি এখানে সুন্দর একটা টাইম স্পেন্ড করতে পারবেন। সকাল সকাল মর্নিং ওয়াক যারা করতে চান তারাও এখানে এখানে ইজিলি করা যাবে। তো আমি রেকমেন্ড করব মালে সিটিতে এক রাত হলেও থেকে মালে শহরটাকে এক্সপ্লোর করলে আপনাদের কাছে ভালো লাগবে আশা করছি। সুলতান পার্কের পাশেই কিন্তু ইসলামিক সেন্টার, এখানে বিভিন্ন ধরনের ইসলামিক আলোচনা হয় আর এটার আর্কিটেকচার কিন্তু বেশ সুন্দর। এরপর চলে আসলাম মালদ্বীপসের সবচেয়ে পুরনো তিনশো বছর প্লাস বয়সের একটা মসজিদ। আর এই মসজিদটা বানানো হয়েছে কোরাল পাথর কেটে। এটার প্রত্যেকটা ওয়ালে কোরাল পাথর ইউজ করা হয়েছে আর ভিতরে কাঠ দিয়ে সুন্দর করে কারুকাজ করা হয়েছে, বেশ ভালোই লাগছে। পুরোটা মসজিদ আমি ঘুরে ঘুরে দেখলাম। মসজিদের পাশেই ছিল মালদিভিয়ান প্রেসিডেন্টের প্যালেস। বিকেলে হোটেলে রেস্ট নিয়ে চলে আসছি আর্টিফিশিয়াল বিচের এখানে। আর এই বিচটা দুইটা পার্টে ভাগ করা, মহিলাদের জন্য আলাদা, পুরুষদের জন্য আলাদা। সবাই যার যার ফ্যামিলি নিয়ে খুবই সুন্দর এখানে গোসল করতেছে, এনজয় করতেছে। আর এইখানে এত কবুতর ছিল, মানে কবুতরের অভাব নেই বললেই চলে।
এরপর আর্টিফিশিয়াল বিচে টাইম স্পেন্ড করে হাঁটতে হাঁটতে চলে আসছি মালদ্বীপের মোস্ট পপুলার স্পটে, এটা হচ্ছে সালমান কিং মসজিদ। দেশ থেকে যখন মালদ্বীপে ঘুরতে আসবো প্ল্যান করেছিলাম, তখন থেকেই এটা আমার বাকেট লিস্টে ছিল যে আমি সালমান কিং মসজিদে একবার হলেও ভিজিট করব। ভিতরে খুবই সুন্দর, আর এই মসজিদটি হলো মালদ্বীপসের একটি প্রতীক। তবে মালদ্বীপসকে এই মসজিদটি উপহার হিসেবে দিয়েছে সৌদি আরবিয়ার কিং সালমান, যার কারণে এই মসজিদের নাম রাখা হয়েছে কিং সালমান মসজিদ। এরপর যেহেতু আজকে আমার লাস্ট ডে, তাই কিছু কেনাকাটার জন্য লাস্টে চলে আসছি আমি রেড ওয়েবে, যেটা একটা গ্রোসারি শপ। শুনেছিলাম এইখানে নাকি প্রায় কম দামে অনেক কিছু পাওয়া যায়, বাট আমার কাছে এখানে ভিজিট করে মনে হলো যে এখানেও বেশ এক্সপেন্সিভই ছিল। তবে আরেকটা বাজার নাকি আছে, সেখানেও নাকি এর থেকেও কম পাওয়া যায়, বাট ওখানে আর যাওয়া হয়নি। তবে এখানে মনে হয়েছে যে এখানে যে সস রয়েছে বিভিন্ন ধরনের, মায়োনিজ রয়েছে, হানি মাস্টার্ড সস, এইগুলো আমাদের দেশ থেকে একটু বেশি এক্সপেন্সিভ মনে হয়েছে। কারণ আমি যতটুকু জানি যে মালদ্বীপসের বেশিরভাগ প্রোডাক্টই বাইরে থেকে ইম্পোর্ট করা হয়, সো এগুলো আমি অ্যাভয়েড করতেছিলাম। তবে আইসক্রিমগুলো আমার কাছে বেশ ভালো লাগছে, আমি একটা আইসক্রিম ট্রাই করেছিলাম। এছাড়া এখানে দেখলাম যে আমাদের দেশে যে সসেসগুলো পাওয়া যায়, তারপরে ফ্রোজেন পরোটা, তারপর ফ্রোজেন জাতীয় যা যা আছে সবই এখানে পাওয়া যায়। অ্যান্ড আমি এখন যেটা দেখাবো এটা হচ্ছে একটা টুনা ফিশের ক্যান। এইটা এত মজার ছিল, আমি মাফুসি আইল্যান্ডে যখন টেস্ট করেছিলাম তখনই ভাবছিলাম এইটা আমি অনেকগুলো নিয়ে যাবো। আর এটার প্রাইসটা খুবই কম, মাত্র সতেরো রুপিয়া করে, অনেকগুলো ফ্লেভারের আছে। তো আমি এটা নিয়েছিলাম প্রায় তিরিশটার মতো সম্ভবত নিয়েছিলাম। এছাড়া এখানে যে রামেনগুলো, তারপরে কাপ নিশিনের কাপ নুডলস, এগুলো আমাদের দেশেও অ্যাভেলেবল। সো আর আমাদের দেশ থেকে আমার মনে হয়েছে এখানে একটু বেশি এক্সপেন্সিভ। আর এই যে রামেনটা আছে এটা হচ্ছে আমাদের দেশে প্রায় একশো বিশ টাকার মতো, বাট এইখান থেকে নিতে গেলে প্রায় দুইশো টাকার মতো পড়ে যায়। সো প্রোডাক্টগুলো আমার কাছে বেশ ভালো এক্সপেন্সিভ মনে হয়েছে। কিন্তু এখানে একটা জিনিস ভালো লাগলো যে Thailand, Dubai, Korea, Japan, Taiwan, অনেক দেশের প্রোডাক্টই এখানে অ্যাভেলেবেল আছে। মানে এক জায়গাতে অনেকগুলো দেশের প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল, যেটা আমার কাছে ভালো লাগলো। এছাড়া এখানে যে বডি লোশন আছে, শ্যাম্পু আছে, এগুলো বেশ ভালোই এক্সপেন্সিভ। আমি জাস্ট কয়েকটা টার্কি ব্র্যান্ডের শ্যাম্পু নিয়েছিলাম, ওই শ্যাম্পুগুলো বেশ ভালোই ছিল আমার মতে। তারপর এই তো। সো গত রাতে টুকটাক কেনাকাটার পর ব্যাগ গুছানোর ঝামেলার কারণে আর ভিডিও করা হয়নি। রাতে একটু মালে সিটি এক্সপ্লোর করেছিলাম, কয়েকটা শপে ঘুরে দেখেছিলাম, বাট তেমন কিছু চোখে পড়েনি। সো সকাল সকাল উঠে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। সো ভিডিওটি এই পর্যন্তই থাকলো। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। টিল then take care, আল্লাহ হাফেজ।